প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন সূর্যের হাসি কমিউনিটি স্বাস্থ্য কেন্দ্রে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বারোশো পঞ্চাশ পদে। তো আপনারা ইতিমধ্যে থ্যাম ফটোতে দেখে ক্লিক করে এই ভিডিওটা দেখছেন। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি প্লাস পাশাপাশি আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি দেখিয়ে দেবো, অর্থাৎ টিএমএসএস এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্যগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো। সেহেতু ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও, অর্থাৎ আপনাদের জন্য এই ভিডিওটা করা। তো আপনারা অবশ্যই এই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। সাধারণত আপনারা অনেক নিয়োগ বিজ্ঞপ্তি দেখে থাকেন ফেসবুক স্টোরির মাধ্যমে, তো সাধারণত সেই সকল নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্যগুলো জানিয়ে দেব। তাই ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন, তে তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন, আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, তো আপনারা এখানে ক্লিক করে দেবেন, সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি বেসরকারি এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। পাশাপাশি নিয়োগ পরীক্ষার, তাছাড়া জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল বিষয়ে, যেহেতু দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো প্রথমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা দেখতে পারছেন এখানে যে স্পন্সার, অর্থাৎ আপনারা অনেকে আপনাদের হচ্ছে ফেসবুক পেজের, অর্থাৎ আপনারা আমার মোবাইলের একটি স্ক্রিনশট আপনাদেরকে দেখাচ্ছি, অর্থাৎ স্টোরিতে আপনারা অনেকগুলো নিয়োগ বিজ্ঞপ্তি দেখেন। দেখেন সূর্যের হাসি কমিউনিটি স্বাস্থ্য কেন্দ্র, তো এই নিয়োগ এরকম নিয়োগ বিজ্ঞপ্তি, কমিউনিটি ক্লিনিক, তো এরকম নিয়োগ বিজ্ঞপ্তি, তারপরে স্বাস্থ্য ক্লিনিকের এরকম নিয়োগ বিজ্ঞপ্তি, তো এরকম স্টোরিতে অনেকগুলো আসে, সবার আসে। তো অনেকে আমাদেরকে ইমেলে এগুলার স্ক্রিনশট পাঠান, তো সেই স্ক্রিনশটটাই নিয়ে আজকের এই ভিডিওটা। তাছাড়া আপনাদেরকে টিএমএসএস এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে নতুন, এই নিয়োগ বিজ্ঞপ্তিটা আপনাদেরকে দেখিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন এখানে যে স্টোরিতে স্টোরি পেজটা আপনারা চিনতে পারছেন কিনা, তো আপনারা যারা ফেসবুক ইউজ করেন তারা এটা বোঝেন। তো স্টোরি দেখে আপনারা কখনো নিয়োগের ক্ষেত্রে আপনারা সতর্ক হবেন। তো দেখতে পাচ্ছেন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে যে সূর্যের হাসি কমিউনিটি স্বাস্থ্য ক্লিনিকের নিয়োগ বিজ্ঞপ্তি। তো দেখতে পাচ্ছেন বারোশো পঞ্চাশটি পদসংখ্যা। তো দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অনুমোদিত জাইকা আমেরিকা দাদা সংস্থার অর্থায়নে প্রচলিত শহর গ্রাম পর্যায়ে কমিউনিটি ক্লিনিক ও পুষ্টি কার্যক্রম, মা ও শিশু পরিচর্যা, ফ্যামিলি প্ল্যানিং, টিকাদান কর্মসূচি, মেটা ম্যাটারনিটি ক্লিনিক। দেখতে পাচ্ছেন এখানে উপজেলা ও ইউনিয়ন পর্যায়ে নারী দক্ষতা ও কর্মসংস্থান বাস্তবায়ন লক্ষ্যে কিছু সংখ্যক পুরুষ মহিলা নিয়োগ করা হবে। তো আপনারা এই এই স্টোরিটা আপনারা অনেকে দেখছেন, দেখতে পাচ্ছেন এটা স্টোরি পেজ। তো এই স্টোরি পেজ থেকে আপনাদের দেখাচ্ছে দেখাচ্ছে দেখতে পাচ্ছেন কমিউনিটি ম্যানেজার একশো পঁয়ত্রিশ জন, স্নাতক বিএ সমান শাখা পরিচালনার পারদর্শী হতে হবে, তিরিশ হাজার পাঁচশো টাকা প্লাস টিএ। তারপরে পরিবার পরিকল্পনা পরিদর্শক একশো পঞ্চান্ন জন নেবে, বিএ সমান নিজ উপজেলার কর্মকর্তা কাজের তদারকি প্রকল্পের প্রতিবেদন তৈরি করতে হবে সাতাশ হাজার সাতশো টাকা। তারা ইউনিয়ন পরিদর্শক দুইশো পঁচাশি জন নেবে, এইচএসসি সমান কেন্দ্রের প্রকল্পের কাজ মনিটরিং করতে হবে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। তারা অফিস সহায়ক তিনশো চল্লিশ জন নেবে, এইচএসসি সমান কেন্দ্র প্রকল্পের কাজকর্ম মনিটরিং করতে হবে। তো এই দেখতে পাচ্ছেন এখানে চব্বিশ হাজার আটশো টাকা। সেবক সেবিকা নেবে তিনশো পঁয়ত্রিশ জন। তো এসএসসি ও এইচএসসি সমান নিজ ইউনিয়নের অফিসে কাজ করার পরিচালনা করতে হবে বিশ হাজার তিনশো টাকা। তো এই নিয়োগে বলে দিয়েছে যে এক কপি ছবি, মোবাইল নাম্বার সহ জীবন বৃত্তান্ত উনিশ দুই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে ইমেলের মাধ্যমে পাঠাইতে হবে। তো ইমেলের মাধ্যমে পাঠাইতে বলছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটা সম্পূর্ণ প্রতারণামূলক নিয়োগ বিজ্ঞপ্তি। সাধারণত আপনারা যে স্টোরিগুলো দেখেন, এই স্টোরিতে যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো দিবে সাধারণত তারা আর কি স্পন্সর করে আর কি আবেদন করে আর কি, যাতে সবাই দেখে আবেদন করে। সাধারণত কোনো নিয়োগ বিজ্ঞপ্তি কখনো আর কি প্রমোট করার জন্য কোনো ওয়েবসাইটে স্পন্সর করে আর এরকমভাবে আর কি আর কি কখনো বিজ্ঞাপন দেবে না। তো যারা এই নিয়োগে আবেদন করেছেন তাদেরকে বলবো তারা কোনো প্রকার আর্থিক লেনদেন করবেন না, কারণ এই নিয়োগ বিজ্ঞপ্তিটা সম্পূর্ণ ভুয়া নিয়োগ বিজ্ঞপ্তি। তো আপনাদেরকে যে যেটা আসল নিয়োগ বিজ্ঞপ্তি সেটা আপনাদেরকে দেখিয়েছি। আর অবশ্যই স্টোরিতে যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো দেখবেন সেই নিয়োগ বিজ্ঞপ্তিতে কখনোই আবেদন করবেন না। আবেদন করলেই আপনার থেকে টাকা চাবে, অর্থাৎ আপনাকে বিভিন্ন রকমের হয়রানিমূলক কথা বলবে, তো আপনি টাকা দিতে বাধ্য হবেন। সেহেতু স্টোরিতে যত নিয়োগ বিজ্ঞপ্তি আসবে সেই নিয়োগ বিজ্ঞপ্তিতে কখনোই আপনারা আবেদন করবেন না, ফেসবুক স্টোরি। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এখন আমি আপনাদেরকে টিএমএসএস এর যে নিয়োগ বিজ্ঞপ্তি সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো যারা এনজিওতে চাকরি করতে চান তো দেখতে পারছেন এখানে টিএমএসএস জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। টিএমএসএস জাতীয় পর্যায়ে একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। অত্র সংস্থার দেখতে পাচ্ছেন নিম্নবর্ণিত পদের জনবল নিয়োগের উদ্দেশ্যে পেশাগত দক্ষতা অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের নিকট থেকে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। দেখতে পাচ্ছেন প্রথমে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, বেতন ও বয়স। দেখতে পাচ্ছেন অটো গিয়ারযুক্ত হালকা গাড়ি, ম্যানুয়াল গিয়ারযুক্ত হালকা গাড়ি ড্রাইভার, পদের সংখ্যা বিশ, কর্মস্থল প্রধান কার্যালয় ঢাকা, ফাউন্ডেশন অফিস বগুড়া এবং এই H A E M operation domain সমূহ। দেখতে পাচ্ছেন এখানে কমপক্ষে অষ্টম শ্রেণী পাস, অভিজ্ঞতা অটো গ্রেডার হালকা গাড়ি, ম্যানুয়াল গ্রেডার হালকা গাড়ি চালানোর পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, বৈধ পেশাদার ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, বেতন ভাতার সর্বসাকুল্য বারো হাজার টাকা ছাড়াও এছাড়াও সংস্থার বিধি অনুসারে উৎসব ভাতা, জীবন বীমা সহ অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। বয়স আঠারো থেকে চল্লিশ বছর। তারা দেখতে পাচ্ছেন বাস গাড়ি, ট্রাক গাড়ির ড্রাইভার, পদের সংখ্যা দশ, কর্মস্থল আর কি ফাউন্ডেশন অফিস বগুড়া। তো দেখতে পাচ্ছেন এটার জন্য অষ্টম শ্রেণী পাস, বাস ট্রাক ও হেল্পার, পদের সংখ্যা পাঁচজন, কর্মস্থল ফাউন্ডেশন অফিস বগুড়া। তো দেখতে পাচ্ছেন বেতন ভাতা আট হাজার টাকা, এছাড়াও বিধি অনুযায়ী সংস্থার উৎসব ভাতা, জীবন বীমা সহ অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। বয়স আঠারো থেকে পঁয়ত্রিশ বছর। বিশেষ দ্রষ্টব্য, বাস ট্রাক গাড়ি ড্রাইভার পদের জন্য মাধ্যমে থেকে উচ্চ পেশাদার ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, মাধ্যম বা মধ্যম বা উচ্চ পেশাদার ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। তো আগ্রহী প্রার্থীগণকে যেভাবে আবেদন করতে হবে দেখতে পাচ্ছেন, আগ্রহী প্রার্থীগণকে সদ্য তোলা তিন কপি তিন কপি রঙিন ছবি, পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি, মোবাইল নাম্বার, পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, অষ্টম শ্রেণী পাশের প্রত্যয়নপত্র, ফটোকপি, অভিজ্ঞতার সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, ড্রাইভিং লাইসেন্স, সত্যায়িত অনুলিপি আবেদনের পরিচালক এইচ আর এম অ্যাডমিন বরাবর আবেদন করতে হবে। আবেদনপত্র আগামী সাতাশ দুই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে অফিস চলাকালীন সময়ের মধ্যে টিএমএসএস ফাউন্ডেশন রংপুর, ঠাঙ্গামারা, বগুড়া পাঁচ হাজার আটশো ঠিকানায় পৌঁছাতে হবে। নিয়োগ পরীক্ষার তারিখ ও স্থান সময় এস এম এস এর মাধ্যমে, মোবাইল ফোনের মাধ্যমে জানানো হবে। খামের উপর পদের নাম, কর্মস্থল স্পষ্ট অক্ষরে উল্লেখ করতে হবে। নির্বাচিত প্রার্থীদেরকে যোগদানের সময় সংস্থা কর্তৃক নির্ধারিত পরিমাণ জামানত লাভ্যাংশ ফেরতযোগ্য প্রদান করতে হবে। নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের অষ্টম শ্রেণী পাশের প্রত্যয়নপত্র, সনদপত্র, অভিজ্ঞতার মূল সনদপত্র ও ড্রাইভিং লাইসেন্স সঙ্গে আনতে হবে। এবং যারা ইতিপূর্বে টিএমএসএস চাকরি থেকে অব্যাহতি দিয়েছেন তাদের ক্ষেত্রে আবেদন করার ক্ষেত্রে টিএমএসএস এর এর কর্ম অভিজ্ঞতা অবশ্যই উল্লেখ করতে হবে। টিএমএসএস কর্তৃক চাকরিচ্যুত হলে আবেদন করতে পারবে না। নিয়োগ পরীক্ষার অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। আর কর্তৃপক্ষ কোনো কারণ দর্শানো বেঁধে রেখে এবং ব্যাখ্যা ছাড়াই আবেদনপত্র বাতিল করার অধিকার সংরক্ষণ করেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত আপনাদেরকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি যেটা সতর্ক করার জন্য, স্টোরিতে যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আসবে তো সেই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আপনারা কখনোই আবেদন করবেন না। তো এটা স্টোরি থেকে আর কি নেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন এটা স্ক্রিনশট করা, স্ক্রিনশট করে আমি রেখে দিয়েছি যাতে আপনারা এ সকল নিয়োগে কখনোই আবেদন না করেন। তো আপনাদেরকে ভালোর জন্য আমি আমাদের আমাদের চ্যানেলের যতগুলো দর্শক রয়েছে তাদেরকে এটাই সাজেস্ট করব, সাধারণত যেটা স্পন্সর করবে অর্থাৎ স্টোরিতে কোনো বিজ্ঞপ্তি আসবে কিংবা অ্যাড দিবে সেই নিয়োগে কখনোই আবেদন করবেন না, সেটা আবেদন করলে আপনি প্রতারিত হবেন। তো আজকের ভিডিওটি ছিল সাধারণত এই সকল প্রতারণামূলক নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আরও একটি আসল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো দেখিয়ে দিলাম এনজিওর। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ।